আপনারা যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে আপার জেনারেশনের ল্যাপটপ চাচ্ছেন, আমাদের কাছে বর্তমানে পেয়ে যাবেন। আপনারা যারা কিনা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ চাচ্ছেন, বর্তমানে আমাদের স্টক থেকে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ পারচেস করতে পারবেন। আর যারা কিনা একেবারে লাইট ওয়েটের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য ওয়ান অফ the best একটা প্রোডাক্ট, খুবই লাইট ওয়েট হ্যান্ডি টাইপের একটা ল্যাপটপ। এটাতে এইট জিবি র্যাম পেয়ে যাবেন, ডিডিআর ফোরের পাশাপাশি two fifty six G B M dot two S S D, eight G B graphics থাকবে। যারা কিনা graphics, video editing, AutoCAD, Photoshop একটা ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি সম্পূর্ণ ন্যানো বেজেল ডিসপ্লের একটা ল্যাপটপ, কোর I five প্রসেসরের ten generation, I mean laptop plus tab. যারা কিনা ট্রাভেলার ইজিলি ক্যারি করতে চাচ্ছেন একটা laptop, touch plus three sixty degree convertible, আপনারা চাইলে touch plus laptop plus tab mode দুইটা মোডে ইউজ করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। টোয়েন্টি ওয়ান টেকনোলজির নতুন একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকের ভিডিওতে আপনারা দেখবেন ইন্টেল প্লাস রাইজেনের পাশাপাশি এইচপির সব ধরনের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপগুলো একেবারে রিজনেবল প্রাইসে পারচেস করতে এইচপি, ডেল, লেনোভো অবশ্যই চলে আসতে হবে টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে। আর প্রত্যেকটা ল্যাপটপের উপর থাকবে বিশাল একটা ডিসকাউন্ট, আর প্রত্যেকটা ল্যাপটপের হিউজ কোয়ান্টিটি থাকবে। আর নতুন নতুন সব এক্সক্লুসিভ ল্যাপটপ নিতে অবশ্যই ভিজিট করবেন twenty one technology branch. So viewers, আপনারা যারা কিনা এইচপি, ডেল, লেনোভোর পাশাপাশি মাইক্রোসফট সারফেস লাভার আছেন, যারা কিনা একেবারে প্রিমিয়াম ক্লাসের ডিফারেন্ট টাইপের ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য আমাদের স্টকে বর্তমানে Microsoft Surface laptop three black edition. আর এটা হচ্ছে সম্পূর্ণ টাচ স্ক্রিন টু কে ডিসপ্লের একটা ল্যাপটপ। আর যারা কিনা একেবারে লাইট ওয়েটের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য ওয়ান অফ the best একটা প্রোডাক্ট, খুবই লাইট ওয়েট হ্যান্ডি টাইপের একটা ল্যাপটপ। আর এগুলা ব্যাটারি ব্যাকআপ কিন্তু খুবই জোস একটা ব্যাকআপ পাবেন এই প্রোডাক্টগুলোতে। অলমোস্ট আপনি চার থেকে পাঁচ ঘন্টার মতো একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। মাইক্রোসফট সারফেসের laptop three eight G B memory থাকবে, পাশাপাশি পাঁচশো বারো জিবি এসএসডি। এই প্রোডাক্টটা আপনারা touch plus two K display দিয়ে ব্ল্যাক এডিশনের এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এইচপি এলিট বুকের eight four zero G six, বর্তমানে যাদের বাজেট কিনা মিড রেঞ্জের মধ্যে, আন্ডার থার্টির মধ্যে যারা বাজেট ক্যারি করতেছেন, একটা ল্যাপটপ দিয়ে সব ধরনের ওয়ার্ক করবেন, তাদের জন্য এইচপি এলিট বুকের eight four zero G six four finger logo দিয়ে কোর I five প্রসেসরের এইট জেনারেশন প্রসেসর ইউজ করা আছে। এটাতে এইট জিবি র্যাম পেয়ে যাবেন, ডিডিআর ফোরের পাশাপাশি two fifty six G B M dot two S S D, eight G B graphics থাকবে। যারা কিনা graphics, video editing, AutoCAD, Photoshop সব ধরনের কাজের জন্য স্মুথলি কাজ করার জন্য একটা ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট একটা ল্যাপটপ হবে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে বর্তমানে পারচেস করতে পারবেন আফটার ডিসকাউন্ট রেটে মাত্র আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা। আমরা যারা কিনা ডেলের মধ্যে একটু আপার কনফিগারেশনের ল্যাপটপ চাচ্ছেন, আপার জেনারেশনের কালারটা একটু ডিফারেন্ট হতে হবে, তাদের জন্য ডেলের সিলভার কালার একটা laptop, Dell core I five প্রসেসরের টেন জেনারেশন ডেল ল্যাটিটিউড সিরিজের five three one zero model. যারা কিনা একটু পোর্টেবল লাইট ওয়েটের মধ্যে একটা ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি সম্পূর্ণ ন্যানো বেজেল ডিসপ্লের একটা ল্যাপটপ, কোর I five প্রসেসরের টেন জেনারেশন, এটাতে সিক্সটিন জিবি র্যাম পেয়ে যাবেন, পাশাপাশি two fifty six S S D, eight G B graphics দিয়ে টেন জেনারেশনের ডেল ল্যাটিটিউড সিরিজের ফাইভ থ্রি ওয়ান জিরো এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আপনারা যারা কিনা এইচপি, ডেল, লেনোভো, মাইক্রোসফট সারফেসের পাশাপাশি একটা ডিফারেন্ট টাইপের ল্যাপটপ চাচ্ছেন, বর্তমানে আমাদের স্টক থেকে আপনারা স্যামসাং ব্র্যান্ডের ল্যাপটপ পারচেস করতে পারবেন। আর এই ল্যাপটপটা কিন্তু খুবই লাইট ওয়েট একটা laptop, touch plus three sixty degree convertible। আপনারা চাইলে touch plus laptop plus tab mode দুইটা মোডে ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু খুবই লাইট ওয়েট, সম্পূর্ণ মেটাল বডির একটা ল্যাপটপ। এই প্রোডাক্টটাতে কনফিগার হিসাবে পেয়ে যাবেন ইন্টেল কোর I seven প্রসেসরের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো G B N V M E S S D, eight G B graphics দিয়ে একেবারে প্রিমিয়াম ক্লাসের এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার নয়শো নব্বই টাকা। এছাড়াও আপনারা যারা কিনা আপনার জেড বুকের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, এইচপি জেড বুক সিরিজে, তাদের জন্য বর্তমানে আমাদের স্টকে জেড বুকের হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে Z book fourteen you জি সিক্সটা আমাদের স্টক থেকে বর্তমানে পারচেস করতে পারবেন। Fourteen point one inch display, backlight keyboard, digital fingerprint সহ ইন্টেল I five প্রসেসরের এইট জেনারেশন প্রসেসর। এটাতে পেয়ে যাবে সিক্সটিন জিবি ডিডিআর ফোরের র্যাম, পাশাপাশি two fifty six G B S S D, eight G B graphics। আপনারা চাইলে এটা থার্টি টু জিবি পর্যন্ত র্যামটা ইনক্রিজ করতে পারবেন আর এসএসডি আপডেট করতে পারবেন ওয়ান টেরাবাইট পর্যন্ত। আর এই ল্যাপটপটা খুবই একটা ফ্রেশ আউটলুকে আমাদের কাছ থেকে বর্তমানে পারচেস করতে পারবেন। Z book fourteen U G six core i five প্রসেসরের eight generation, sixteen G B RAM, two fifty six G B S S D, eight G B graphics দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আপনারা যারা কিনা ট্রাভেলার আছেন, একটু ডিফারেন্ট ভাইবসের ল্যাপটপ চাচ্ছেন, I mean laptop plus tab, যারা কিনা ট্রাভেলার ইজিলি ক্যারি করতে চাচ্ছেন, ব্যাগের মধ্যে ইজিলি ক্যারি করে ট্রাভেল করবেন, অফিসে নিয়ে যাবেন, তাদের জন্য বেস্ট ওয়ান একটা ডিভাইস। এটা হচ্ছে সম্পূর্ণ ডিটাচেবল একটা প্রোডাক্ট। এটা হচ্ছে H P Elite X two G eight, H P Elite X টুর মধ্যে সবচেয়ে লেটেস্ট একটা ভার্সন। এটা H P Elite X two G eight, core i five processor, eleven generation processor use করা আছে। এটাতে পেয়ে যাবেন এইট জিবি মেমোরি, পাশাপাশি পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি আর পাশাপাশি চার জিবি গ্রাফিক্স থাকবে। Touch screen two K display দিয়ে এই প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র একান্ন হাজার নয়শো নব্বই টাকা। এছাড়া আপনারা যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে আপার জেনারেশনের ল্যাপটপ চাচ্ছেন, আমাদের কাছে বর্তমানে পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে আপনার ডেল ল্যাটিটিউড সিরিজের বিজনেস ক্লাস একটা ল্যাপটপ। যারা কিনা ন্যানো বেজেলের মধ্যে লাইট ওয়েট পোর্টেবল সাইজের ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য সম্পূর্ণ light weight thirteen point three inch ডিসপ্লের একটা laptop, core i five processor eight generation। এটাতে এইট জিবি র্যাম পেয়ে যাবেন, পাশাপাশি two fifty six S S D, four G B graphics দিয়ে এই লাইট ওয়েট ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকা। এছাড়াও আপনারা যারা কিনা এইচপির মধ্যে touch plus three sixty degree convertible laptop চাচ্ছেন, বর্তমানে আমাদের স্টকে touch plus three sixty degree convertible laptop বর্তমানে আমাদের স্টকে আছে। এটা হচ্ছে আপনার খুবই জনপ্রিয় একটা মডেল, এইচপি এলিট বুক সিরিজের one zero three zero G four, core i five প্রসেসরের এইট জেনারেশন। এটাতে সিক্সটিন জিবি র্যাম পেয়ে যাবেন, পাশাপাশি two fifty six G B M dot two N V M E S S D থাকবে আর touch plus three sixty degree convertible, একেবারে লাইট ওয়েট সুপার স্লিম একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা বর্তমানে আমাদের স্টকে থেকে আপনারা পারচেস করতে পারবেন মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। ডেল ল্যাটিটিউড সিরিজের মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে এইট জেনারেশন প্রসেসর একটা laptop, Dell Latitude series seven four nine zero model, খুবই রাফ টাফ কাজ করার একটা ল্যাপটপ, চোদ্দো পয়েন্ট এক ইঞ্চি ন্যানো বেজেল ডিসপ্লের একটা ল্যাপটপ, সম্পূর্ণ ব্ল্যাক কালার আউটলুকে আছে এটা। এটা seven four nine zero Dell Latitude সিরিজের I five প্রসেসরের eight generation, eight G B RAM পেয়ে যাবেন, টু ফিফটি সিক্স এসএসডি, পাশাপাশি ফোর জিবি গ্রাফিক্স থাকবে। আর এটা কন্ডিশন দেওয়া কিন্তু একেবারে সুপার ফ্রেশ একটা কন্ডিশনে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই প্রোডাক্টটা বর্তমানে আমাদের স্টক থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা। আপনারা যারা কিনা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ চাচ্ছেন, বর্তমানে আমাদের স্টক থেকে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ পারচেস করতে পারবেন। Two G B dedicated graphics card সহ এইচপি এলিট বুকের eight four zero G six, core i five প্রসেসরের eight generation, eight G B RAM থাকবে, পাশাপাশি two fifty six N V M E S S D, four G B Intel share graphics, two G B dedicated graphic, চোদ্দো পয়েন্ট এক inch display, backlight keyboard, digital fingerprint সহ একেবারে চমৎকার একটা আউটলুকে বর্তমানে আমাদের স্টকে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপটা আমাদের স্টক থেকে পারচেস করতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আপনারা যারা কিনা এইচপির মধ্যে আরেকটু আপডেট জেনারেশনের ল্যাপটপ চাচ্ছেন, সব ধরনের কাজ করবেন, graphics, freelancing, video editing, AutoCAD, Photoshop, three D Max খুব স্মুথলি রান করবেন, তাদের জন্য আমাদের স্টকে বর্তমানে এইচপি এলিট বুকের এইট ফোর জিরো জি এইটটা বর্তমানে আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। Core i five processor eleven generation পেয়ে যাবেন। এটাতে এইট ষোলো জিবি র্যাম থাকবে, ডিডিআর ফোরের বত্রিশশো বাস স্পিডের, পাশাপাশি পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি আর এইট জিবি গ্রাফিক্স থাকবে। চোদ্দো পয়েন্ট এক ইঞ্চি সম্পূর্ণ nano bezel display, face lock, digital fingerprint, আর সম্পূর্ণ ফ্রেশ একটা আউটলুকে বর্তমানে আমাদের স্টক থেকে পারচেস করতে পারবেন। যারা কিনা ইউজের মধ্যে ব্র্যান্ড নিউ ফিল চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটা বর্তমানে আমাদের স্টক থেকে এই প্রোডাক্টটা আপনারা পারচেস করতে পারেন মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আমাদের শপের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ, গোলচত্বর বরাবর সাজাদা ম্যানশনের দ্বিতীয় তলা, মেট্রো রেলের দুইশো একান্ন নম্বর পিলারের রাস্তার ঠিক পূর্ব পাশে আসলে পেয়ে যাবেন টোয়েন্টি ওয়ান Technology ব্রাঞ্চ। আর আমাদের সব সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আমরা অ্যাভেলেবেল আছি, সপ্তাহে সাত দিন আমরা আপনাদের জন্য ওপেন আছি। এছাড়াও আপনারা যারা কিনা ঢাকার বাইরে আছেন, সব ভিজিট করতে পারতেছেন না, তাদের জন্য আমাদের কুরিয়ারের একটা ব্যবস্থা আছে। সেই ক্ষেত্রে আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে মাত্র এক হাজার বিশ টাকা বুকিং মানি দিয়ে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কুরিয়ারের মাধ্যমে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে প্রোডাক্ট নিতে পারবেন।